নমস্কার বন্ধুরা, Nibeditar Grihakon আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পাকা আম দিয়ে কিভাবে আমের কালাকাঁদ মিষ্টি বা আম সন্দেশ বানিয়েছিলাম তার রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আমার মতো পদ্ধতিতে এই আম সন্দেশ বা আমের কালাকাঁদ মিষ্টিটি বাড়িতে একবার আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আম সন্দেশ বানানোর জন্য এখানে আমি দু প্যাকেট হোল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছিলাম। এবার দুধটাকে প্রথমে ছানা কাটিয়ে নিয়েছিলাম, তারপর ছানাটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ছানাটা থেকে সব জল ঝরে গেছে। ছানাটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি দুটো আমের পাল্পটা বের করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটা পাত্রে ন চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। দু কাপ দুধ, এক চামচ আমের পাল্প ও এক চামচ চিনি দিয়ে এই রাবড়িটা বানিয়ে নিয়েছি। ছানাটা এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি আড়াই মিনিট ধরে ছানাটা এইভাবে চটকে চটকে ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আবারও আড়াই মিনিট ধরে ছানাটা আমি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিলাম। ছানাটা মাখতে মাখতে একটা টাইমে দেখবেন ছানাটা পুরো মোলায়েম নরম হয়ে গেছে। মোটামুটি পাঁচ মিনিট ধরে ছানাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন ছানাটা পুরো আমার মোলায়েম হয়ে গেছে। আর যত মোলায়েম হবে তত মিষ্টিটাও খেতে সুস্বাদু হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াইটা গ্যাসের উপর চাপিয়ে দিলাম। আমটা একটুখানি নেড়ে নিয়ে এখানে আমি চার চামচ মতো আমের পাল্পে চিনি দিয়ে দিলাম। আমটা বেশ ভালোই মিষ্টি ছিল, সেই জন্য চার চামচ চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন। দু তিন মিনিট ধরে আমের পাল্পটা নেড়ে নিলাম। এরপর আমের পাল্পটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত ছানাটা আমের পাল্পের মধ্যে মিশিয়ে দিলাম। খুন্তির সাহায্যে আমের পাল্প এবং ছানাটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এখন আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। এই পর্যায়ে এক পিঞ্চ লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা একবার লো করে দু চামচ গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে আম ও ছানার সাথে মিশিয়ে নিলাম।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত মিশ্রণটিকে পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এখন মিশ্রণটা অনেকটাই ড্রাই হয়ে এসেছে। এই পর্যায়ে এক চামচ গাওয়া ঘি মিশ্রণটির সাথে মিশিয়ে দিলাম। আমের তো একটা খুব সুন্দর স্মেল থাকেই, তার সাথে গাওয়া ঘি মিশিয়ে দেওয়াতে ভারী সুন্দর একটা স্মেল আসছে। গাওয়া ঘি মেশানোর পর আমি আরও তিন চার মিনিট ধরে মিশ্রণটিকে কড়াইয়ে নেড়ে নিলাম। একটা টাইম করে দেখা যাবে মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, আপনাদের দেখায় আমার মিশ্রণটা পুরো কড়াই থেকে কীরকম ছেড়ে আসছে আর একদম চাপ হয়ে গেছে। একটা পাত্রে একটুখানি গাওয়া ঘি বুলিয়ে দিলাম। এরপর মিষ্টিটাকে এই পাত্রের উপর পুরোটা তুলে নেব। আমরাবড়িটা কিভাবে বানিয়েছিলাম একটু চট করে বলে নিই। আমি প্রথমে দু কাপ দুধ তুলে রেখেছিলাম। ওই দুধটাকে গ্যাসের মধ্যে খানিকটা গাঢ় করে নিয়ে ওর মধ্যে এক চামচ আমের পাল্প ও এক চামচ চিনি দিয়ে ওইটাকে ভালো করে গাঢ় করে একটা আম রাবড়ি বানিয়ে নিয়েছিলাম। এই দেখুন, ঠিক এই রকম হবে। আর এই আম সন্দেশের উপর আমের রাবড়ি দিলে খেতে অপূর্ব লাগে। কিছুটা মিষ্টির উপর আমের রাবড়ি দিয়ে দেব আর কিছুটা মিষ্টির ওপর স্যাফরন দিয়ে সাজিয়ে নেব। আম সন্দেশ বানানো হয়ে যাওয়ার পর এটিকে ঠান্ডা করার জন্য এক ঘন্টা বাইরে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেটটিকে আবারও এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর প্লেটটিকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম এবং সমস্ত মিষ্টিটিকে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। এই অবস্থাতেই আম সন্দেশ বা আমের কালাকাঁদ খাওয়া যায়। আমি এখানে একটু মিষ্টিগুলোর উপরে গার্নিশ করে নেব। কয়েকটা মিষ্টির উপর আমের রাবড়ি দিয়ে সাজিয়ে নেব আর কয়েকটি মিষ্টির উপর স্যাফরন দিয়ে দেব। আপনারা কাজু, কিশমিশ, পেস্তা বা আমন্ড ছোট ছোট টুকরো করে কেটেও মিষ্টির উপর দিয়ে সাজিয়ে নিতে পারেন। এই দেখুন, ভারী সুন্দর লাগছে দেখতে, খেতেও এত সুন্দর হয়েছে। একটা খেলে তো কিছুতেই মন ভরবে না। আমার মতো পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখার জন্য আপনাদের সকলকে বিশেষ অনুরোধ রইল। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.